আমার যত কলঙ্কের দাগ যাইবে সব না, সেই বিনয়া তুমি। চর্মচোখে জীবনে নবীজিকে দেখেন নাই, কিন্তু বায়াত হইলেন গিয়া মাওলা আলীর কাছে। সিফফিনের যুদ্ধে আমার আলীর মুয়াবিয়ার সাথে যখন যুদ্ধ ঘোষণা হয়ে গেল, আলীর সৈন্য সহ সকলে যখন যুদ্ধে যায়, জঙ্গলের পাশ দিয়ে ওয়াইস করনী পাগলা সকল সৈন্যদেরকে বলে, তোমরা এত ঘোড়া নিয়ে কোথায় যেতেছ? সকল সৈন্যরা বলে, মুয়াবিয়ার সাথে যুদ্ধ হচ্ছে, সেখানে যাচ্ছি যুদ্ধ করার জন্য, আমাদের সাথে যুদ্ধ হবে। তখন ওয়াইস করনী পাগলা বললেন, যুদ্ধে কি তোমরা আমাকে তোমাদের সাথে নিবে? তখন তারা একজন আরেকজনকে বলা বলি করতে লাগলো যে এরকম একটা রুগ্ন একটা মানুষ, শরীরে কোনো মাংস নেই, গোস্ত নেই, গোস্ত পোস্ত কিচ্ছু নেই, এত চিকন একটা শরীর এই মানুষটার, এত হ্যাংলা একটা মানুষ, সে কিভাবে আমাদের সাথে যুদ্ধ করতে পারে? তখন একজন আরেকজনকে বলতেছে, ভাই ওনাকে নিয়ে নাও, তরবারি নেওয়ার জন্য ওনাকে কাজে লাগাতে পারি। তখন ঘোড়ার পিঠে করে যখন পাগলা ওয়াইস করনীকে নিয়ে যুদ্ধের ময়দানে গেলেন, ওয়াইস করনী পাগল যখন একটা তলোয়ার দিয়ে একটা সৈন্যদেরকে যখন আঘাত করে, ওই তলোয়ারের একটি আঘাতে একটি সৈন্য দ্বিখণ্ড হয়ে যায়। যখন ইহা লক্ষ্য করলেন মুয়াবিয়ার যে মালিক, যখন লক্ষ্য করলেন, দেখে রুগ্ন একটা মানুষ এতগুলো সৈন্যদল মেরে ফেলতেছে, একটা তলোয়ারের আঘাতে সত্তরটা খণ্ড হয়ে যাচ্ছে, তোমরা গিয়ে তাকেই আগে মারো। যখন সকল সৈন্য গিয়ে আমার পাগলা ওয়াইস করনীর বুকে তীর চালায় দিলেন, তীরটা যখন বুকের মধ্যে ঢুকে গেল, ওয়াইস করনী পাগলা সকল সৈন্যদেরকে বলে, তোমরা আমার আলীর কাছে আমাকে নিয়ে চলো, আমার মুর্শিদের কাছে আমাকে নিয়ে চলো, আমি শেষ দেখাটা আমার মুর্শিদকে দেখেই এই দুনিয়া ছেড়ে চলে যেতে চাই।
তখন ওয়াইস করুনি পাগলাকে যখন আমার আলীর কাছে নিয়ে গেলেন, আলীর কোলে মাথা দিয়ে আমার আলীর মুখের দিকে যখন পাগলাই চেয়ে আছে, আমার আলী কয়, পাগলা রে, তুই আজকে আমার দিকে যেভাবে তাকায় আসোস, জীবনে আমি দেখি নাই তুই আমার এমন কইরা কোনোদিন তাকাইছস। সেখান থেকে আমার এই গান। পরাণ বোন ধুয়ারে পরাণ যাইবা আগে দেখা দিও, আমার যত মনে আশা,
আমার যত মনে আশা,
বাজান আমার যত মনে আশা, ও সখী রে সে বিনে পুরাইয়া পরাণ যাইবার আগে দেখা দি, পরাণ বো ধুয়ারে বান্ধ এই জীবন যাইবার আগে দেখা দিও।
ও পরাণ দুয়ারে, পরাণ যাইবার আগে দেখা দিও, পরাণ দুয়ারে, পরাণ যাইবার আগে দেখা দিও।
আমি তোমার বুকে মাথা রেখে রহিব ঘুমাইয়া, জন্মের ঘুম দিব রে মুর্শিদ, তোমায় বুকে লইয়া।
আরে দয়াল তোমার বুকে মাথা রেখে রে কদম চান রহিব গো মায়া, সফর চান জনমের ঘুম দিব রে বান্ধব তোমায় বুকে লইয়া।
আমার সবর চান তোমার বুকে মাথা রেখে আমি রহিব ঘু মাইয়া। বাজানো জন্মের ঘুম দিব রে বন্ধু তোমায় বুকে লইয়া। আমি আর কইব না ঘুমা সে না,
আমি আর কইব না ঘুমা সে না,
আমি আর কইব না রে ঘুমা সে না। ও বন্ধু একা ঘরে প্রিয়, ও
যাইবার আগে দেখা দিও পরাণ দুয়ারে, পরান যাইবার আগে দেখা দিও। ওরে তুমি পরান যাইবার আগে দেখা দিও।
বাজানো জগৎবাসী দেখো কাশিরে, তোমার কোলে আমি আমার যত কলঙ্কের দাগ যাইবে না।
আরে ও দয়াল জগৎবাসী দেখো কাশি বান্ধব রে, তোমার বুকে আমি গফুর আমার যত কলঙ্কের দাগ যাইবে সব নাকি।
জগৎবাসী দেখো কাশি রে, তোমার কোলে আমি বাজানো আমার যত কলঙ্কের দাগ যাইবে সব না। সেই বিনয়া তুমি
ও দয়া সেই বিনয় আসিয়া তুমি
আমার বাজান, সেই দিনে আসিয়া তুমি আরে ও দরদি সঙ্গে কইরা নিয়া দরদি পরান যাইবার আগে।
দেখা দিও পরাণ দুয়ারে, পরাণ যাইবার আগে দেখা দিও। ও তুমি পরাণ যাইবার আগে দেখা দিও।
আমার সবর চান সেই দিনের দিন শেষের দিন নাই আর বেশি বাকি। আমার বাজার তোমার দেখিয়া কদম চান যাই মোর পরাণ পাখি।
আরে ও দয়াল, সেই দিনের দিন শেষের দিন রে সফর জানার বেশি বাকি, বান্ধব তোমারে দেখি আরে বান্ধব যাই যেন পরাণ পাখি দয়া।
সেদিনের দিন শেষের দিন আমার নাই আর বেশি বাকি। দরদি তোমার দেখিয়া যেন সাহালি যাই মোর পরাণ
পাখি
আমি এই মিনতি করে রাখি।
ওরে আমি এই মিনতি করে রাখি,
আমার বাজান এই মিনতি করে রাখি। ও সরকার আবুলে রে নিয়া দরদি
পরাণ যাইবার আগে দেখা দিও পরাণ বন্ধুয়ারে, পরাণ যাইবার আগে দেখা দিও তুমি, পরাণ যাইবার আগে দেখা দিও।
ওরে বাজান আমার যত মনের আশা,
দরদি আমার যত মনে আশা,
কলম চান আমার যত মনের আশা, ও দরদি সেই বিনে পুরায় দরদি পরাণ যাইবার আগে দেখা দিও। পরাণ বন ধুয়ারে, পরাণ যাইবার আগে দেখা দিও। ওরে পরাণ বন ধুয়ারে, কালাই চান এই পরাণ যাইবার আগে দেখা দিও।